নমস্কার, গুড মর্নিং। তোমরা দেখছো তোমাদের প্রিয় channel exam guide by Nitu. বন্ধুরা, RRB NTPC GK ক্লাসে তোমাদেরকে জানাই স্বাগত। তোমরা যারা এবছর রেলের পরীক্ষা দেবে, তোমাদের সুবিধার্থেই আমি নিয়ে এসেছি 2021 সালে RRB NTPC পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই বিশেষ ক্লাস। আজকে আমি করাচ্ছি 99তম ক্লাস, যেটি 21শে জানুয়ারি 2021 সালের দ্বিতীয় শিফটে পরীক্ষা এসেছিল। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো চলো শুরু করছি আজকের প্রশ্নপত্রগুলো। করছি প্রথম প্রশ্ন। দেখো, প্রথম প্রশ্ন কি বলেছে, হিন্দি সাহিত্যিক মুন্সী প্রেমচাঁদের প্রকৃত নাম কি ছিল? তো হিন্দি সাহিত্যিক মুন্সী প্রেমচাঁদের প্রকৃত নাম ছিল ধনপত রায়। Option D, Dhanpat Rai. পরবর্তী প্রশ্ন, কে 69তম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড 2024-এ প্রধান চরিত্রে সেরা অভিনেতার জন্য পুরস্কার জিতেছে? তো সেরা পুরুষ অভিনেতার পুরস্কার কে পেয়েছেন? তো তিনি হলেন রণবীর সিং। রণবীর সিং অ্যানিম্যাল ছবির জন্য সেরা পুরুষ অভিনেতার পুরস্কার জিতেছেন। দেখো, ফিল্মফেয়ার পুরস্কারটি প্রথম 1954 সালে দেওয়া শুরু হয়েছিল। তো 1954 সাল থেকে এই চলচ্চিত্রের জন্য ফিল্মফেয়ার পুরস্কার প্রদান করা হয়। পরবর্তী প্রশ্ন, হু আন্তর্জাতিক খাদ্য ও পানীয় জোটের সাথে অংশীদারিত্ব করেছে 2023 সালের মধ্যে শিল্পভাবে উৎপাদিত বিশ্বব্যাপী খাদ্য সরবরাহ থেকে নিচের কোনটিকে নির্মূল করার লক্ষ্যে? তো শিল্পভাবে অর্থাৎ কৃত্রিমভাবে যে খাবারটি তৈরি হয়, তো সেটা কোনটি নির্মূল করার জন্য হু আন্তর্জাতিক খাদ্য ও পানীয় জোটের সাথে অংশীদারিত্ব করেছে? তো সঠিক উত্তর হবে trans fatty acid. Trans fatty acid এটিকে নির্মূল করার জন্য হু আন্তর্জাতিক খাদ্য ও পানীয় জোটের সাথে অংশীদারিত্ব করেছে। পরবর্তী প্রশ্ন, কে দিল্লিতে উৎপাদিত ও রপ্তানিকৃত পণ্যের জন্য একটি বিশেষ বাজার সেরা ই আদাল প্রতিষ্ঠা করেন, যেখানে প্রশাসন কর্তৃক মূল্য নির্ধারণ করা হতো? তো তিনি হলেন আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজি তিনি এই সেরা ই আদাল প্রতিষ্ঠা করেন।
পরবর্তী প্রশ্ন, মিশ্র চাষের প্রধান বৈশিষ্ট্য কী? তো মিশ্র চাষের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে একই জমিতে ফসল চাষ এবং পশুপালন একসাথে করা। একই জমিতে ফসল চাষ এবং পশুপালন একসাথে করাকে বলা হয় মিশ্র চাষ। ভারতীয় অর্থনীতি হলো কী ধরনের অর্থনীতি? তো ভারতীয় অর্থনীতি হলো মিশ্র অর্থনীতি। তো ভারতীয় অর্থনীতিতে সরকারি এবং বেসরকারি এই মিশ্র অর্থনীতি লক্ষ্য করা যায়। চার্লস ব্যাবেজ কর্তৃক ডিজাইন করা প্রথম যান্ত্রিক কম্পিউটারের নাম কী ছিল? তো চার্লস ব্যাবেজ কর্তৃক ডিজাইন করা প্রথম যান্ত্রিক কম্পিউটারের নাম ছিল অ্যানালিটিক্যাল ইঞ্জিন। অ্যানালিটিক্যাল ইঞ্জিন, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত সংস্থাগুলির মধ্যে কোনটি জলবায়ু পরিবর্তনের প্রাকৃতিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক প্রভাবগুলির একটি উদ্দেশ্যমূলক এবং বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি প্রদান করে? তো সঠিক উত্তর হবে Intergovernmental Panel on Climate Change. Intergovernmental Panel on Climate Change এই সংস্থাটি জলবায়ু পরিবর্তনের প্রাকৃতিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক প্রভাবগুলির একটি উদ্দেশ্যমূলক বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি প্রদান করে। পরবর্তী প্রশ্ন, ডিআরডিও দ্বারা প্রস্তুত রোবটটির নাম কি যা বিপজ্জনক বস্তুগুলি শনাক্তকরণ, পরিচালনা এবং ধ্বংস করতে ব্যবহৃত হয়? তো রোবটটির নাম হচ্ছে দক্ষ। দক্ষ এটি ডিআরডিও দ্বারা প্রস্তুত করা একটি রোবট, যেটি বিপজ্জনক বস্তুগুলি শনাক্তকরণ, পরিচালনা ও ধ্বংস করতে ব্যবহৃত হয়। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে প্রাথমিকভাবে 1942 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের ভারত ছাড়ো প্রস্তাবের খসড়া তৈরি করেছিলেন? তো জাতীয় কংগ্রেসের ভারত ছাড়ো প্রস্তাবের খসড়া তৈরি করেছিলেন মহাত্মা গান্ধী। এই ভারত ছাড়ো আন্দোলনকে আগস্ট ক্রান্তি আন্দোলনও বলা হয়। ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল 1942 সালের 8ই আগস্ট, আর নেতৃত্ব দিয়েছিলেন মহাত্মা গান্ধী, ঠিক আছে। আর ভারত ছাড়ো আন্দোলনের যখন কংগ্রেসের সমস্ত নেতাদের গ্রেপ্তার করেছিলেন ইংরেজরা, তো তখন এই ভারত ছাড়ো আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন অরুণা আসফ আলী।
পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি প্রথম এবং প্রাচীনতম আন্তর্জাতিক সংস্থা? তো দেখো, পৃথিবীর প্রথম ও প্রাচীনতম আন্তর্জাতিক সংস্থা হচ্ছে Central Commission for Navigation on the Rhine. ঠিক আছে, হ্যাঁ, Central Commission for Navigation on the Rhine. 12 নং প্রশ্ন, নিম্নলিখিত খেলোয়াড়দের মধ্যে কে স্কোয়াশ খেলার সঙ্গে যুক্ত নন? তো দেখো, হরিন্দর পাল সাধু, সৌরভ ঘোষাল এবং রমিত ট্যান্ডন, এনারা প্রত্যেকেই কিন্তু স্কোয়াশ খেলোয়াড়। আর যিনি স্কোয়াশ খেলোয়াড় নয় তিনি হচ্ছেন মনপ্রীত সিং। মনপ্রীত সিং একজন হকি খেলোয়াড়। পরবর্তী প্রশ্ন, ভগৎ সিং এবং বটুকেশ্বর দত্ত দিল্লি কেন্দ্রীয় বিধানসভায় ধোঁয়া বোমা নিক্ষেপ করেছিলেন, তারা কিসের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল? তো দিল্লির কেন্দ্রীয় বিধানসভায় ভগৎ সিং এবং বটুকেশ্বর দত্ত যে বোমা ফেলেছিলেন সেটা কিসের প্রতিবাদে? তো সেটা হচ্ছে ট্রেড ডিসপিউটেড বিল এবং পাবলিক সেফটি বিল বা বাণিজ্য বিরোধী বিল ও জননিরাপত্তা বিল। ঠিক আছে, তো এই দুটি বিলের প্রতিবাদে এই ভগৎ সিং এবং বটুকেশ্বর দত্ত দিল্লির কেন্দ্রীয় বিধানসভায় বোমা নিক্ষেপ করেছিলেন। তো ট্রেড ডিসপিউট বিল এবং পাবলিক সেফটি বিল। পরবর্তী প্রশ্ন, রোধের এসআই একক কি? তো রোধের এসআই একক হচ্ছে ওহম। অপশন বি ওহম রোধের এসআই একক। পরবর্তী প্রশ্ন, অক্টোবর 2024 অনুযায়ী ভারতের সংবিধানে কয়টি অংশ বা পার্ট রয়েছে? তো বর্তমানে ভারতীয় সংবিধানে মোট 25টি পার্ট রয়েছে। দেখো, ভারতীয় সংবিধানের মূল কাঠামোতে 22টি অংশ ছিল, যা 395টি ধারা এবং 8টি তপশিল হয়েছে ছিল। ঠিক আছে, তো মূল সংবিধানে 22টি অংশ বা পার্ট, 395টি ধারা এবং 8টি তপশিল। তো বর্তমানে তপশিলি শিল বেড়ে হয়েছে কয়টি? 12টি, আর অংশ বেড়ে হয়েছে 25টি। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি আরবিআই এর কাজ নয়? তো রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার কাজ নয় কোনটি? দেখো, Reserve Bank of India currency note জারি করে, এটা কাজ। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বাণিজ্যিক ব্যাংকের নগদ সংরক্ষণের রক্ষক, এটাও ঠিক। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া সরকারের ব্যাংকিং চাহিদাগুলো পূরণ করে, এটাও ঠিক। Reserve Bank of India securities বাজারের উন্নয়নকে উৎসাহিত করে, এটা কিন্তু কাজ নয়। ঠিক আছে, এই সিকিউরিটি বাজারের উন্নয়নকে উৎসাহিত করে, এটা হচ্ছে সেবির কাজ। ঠিক আছে, তো আরবিআই ভারতের কেন্দ্রীয় ব্যাংক, যেটা 1935 সালে 1 এপ্রিল প্রতিষ্ঠিত হয়েছিল।
নিচের কোনটি? পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে, যা বলেছে নিচের কোনটি সেমি হাই স্পিড ট্রেন যা ট্রেন 18 নামেও পরিচিত? তো সেমি হাই স্পিড ট্রেন যা ট্রেন 18 নামেও পরিচিত সেটা হচ্ছে বন্দে ভারত এক্সপ্রেস। ঠিক আছে, বন্দে ভারত এক্সপ্রেস। পরবর্তী প্রশ্ন, হুড়কিয়া বাউল ভারতের কোন রাজ্যের সাথে যুক্ত একটি লোকনৃত্য? তো হুড়কিয়া বাউল লোকনৃত্য এটি উত্তরাখণ্ডের একটি লোকনৃত্য। তো সঠিক উত্তর হবে উত্তরাখণ্ড। কে 2019 সালে ভারতের প্রধান বিচারপতি রঞ্জন গগৈয়ের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ তদন্তকারী 3 সদস্য কমিটির নেতৃত্ব দেন? তো 3 সদস্য কমিটির নেতৃত্ব দিয়েছিলেন বিচারপতি এস এ বোবদে। বিচারপতি এস এ বোবদে ভারতের প্রধান বিচারপতি রঞ্জন গগৈয়ের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগে তদন্তকারী 3 সদস্য কমিটির নেতৃত্ব দেন। মানবদেহের দীর্ঘতম হাড় কোনটি? তো মানবদেহের দীর্ঘতম হাড় হচ্ছে ফিমার। ফিমার মানবদেহের দীর্ঘতম হাড়ের উদাহরণ। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কাকে ভারতের রাষ্ট্রপতি নিযুক্ত করেন না? তো দেখো নিম্নলিখিত 4টি পদ রয়েছে, এই 4টি পদের মধ্যে কোনটি রাষ্ট্রপতি নিযুক্ত করেন না? ভারতের প্রধান বিচারপতিকে নিয়োগ করে রাষ্ট্রপতি, রাজ্যের রাজ্যপালকে রাষ্ট্রপতি এবং হাইকোর্টের বিচারপতিকে রাষ্ট্রপতি নিযুক্ত করেন। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীকে কিন্তু রাষ্ট্রপতি নিযুক্ত করেন না। রাজ্যের মুখ্যমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করেন রাজ্যের রাজ্যপাল। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, একটি মাইক্রোফোন রূপান্তরিত করে। তো একটি মাইক্রোফোন রূপান্তরিত করে শব্দ শক্তি বৈদ্যুতিক শক্তিতে, শব্দ শক্তি বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে। ঠিক আছে। তো মাইক্রোফোন দেখো আমরা যেটা কথা বলি, প্রথম আমরা কথা বলি, সেটা আবার কী হয়, বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে। পরবর্তী প্রশ্ন, ভারতে সেভিং ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া সুদের হার নির্ধারিত করে। তো এটি দেখো সেভিং ব্যাংক অ্যাকাউন্টে যে সুদ দেয় সেটা কিন্তু এক এক ব্যাংকের এক এক ধরনের। ঠিক আছে। দেখো ব্যাংক রেট নির্ধারণ করেছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। ঠিক আছে। কিন্তু ব্যাংকিংকে যে সেভিং অ্যাকাউন্ট, সেই ব্যাংকের সেভিং অ্যাকাউন্টে কিন্তু এক এক ধরনের, এক এক ব্যাংকের কিন্তু এক এক ধরনের, ঠিক আছে, এক এক টাইপের কিন্তু সুদ। তো এই যে সেভিং ব্যাংক অ্যাকাউন্টের সুদের হার, এটা কিন্তু সংশ্লিষ্ট ব্যাংক দ্বারা নির্ধারণ করে।
পরবর্তী প্রশ্ন, আমাদের শরীরে প্রোটিনের ঘাটতি হলে কোন রোগ হয়? তো প্রোটিনের ঘাটতি হলে কিন্তু কোয়াশিওকর রোগটি হয়। ঠিক আছে, কোয়াশিওকর রোগটি কিন্তু হয়ে থাকে। ঠিক আছে, কোয়াশিওকর। কম্পিউটার শব্দার্থে ডিটিএল এর পূর্ণরূপ কি? তো কম্পিউটারের শব্দার্থে ডিটিএল এর সম্পূর্ণরূপ হচ্ছে data definition language. Data definition language. পরবর্তী প্রশ্ন, ইউরেনিয়াম 233 জ্বালানি ব্যবহার করে বিশ্বের একমাত্র অপারেটিং পারমাণবিক চুল্লি কোনটি? তো এটি হচ্ছে কামিনী। সঠিক উত্তর হবে কামিনী। জাতীয়তাবাদ প্রচারের জন্য কে আল হিলাল পত্রিকা প্রকাশনা শুরু করেন? তো আল হিলাল পত্রিকার প্রকাশনা শুরু করেছিলেন মৌলানা আবুল কালাম আজাদ। অপশন এ, মৌলানা আবুল কালাম আজাদ। পরবর্তী প্রশ্ন, মিড ডে মিল স্কিম কোন মন্ত্রণালয়ের আয়ত্তাভুক্ত? মিড ডে মিল স্কিম যেটা 1995 সালে প্রথম শুরু হয়েছিল, তো এটি শিক্ষা মন্ত্রণালয়। মিড ডে মিল স্কিমটি শিক্ষা মন্ত্রণালয়ের আওতাভুক্ত। পরবর্তী প্রশ্ন, নিচের কোন উপাদানটি ঘরের তাপমাত্রায় তরল? তো সঠিক উত্তর হবে পারদ। পারদ এই উপাদানটি ঘরের তাপমাত্রায় তরল অবস্থায় থাকে। কোন নদী হলুদ নদী নামে পরিচিত? তো হোয়াংহো নদী, যা হলুদ নদী বা পিত নদী নামে পরিচিত। ভারতে নীল বিপ্লবের সাথে সম্পর্কিত কোনটি? তো ভারতের নীল বিপ্লবের সাথে সম্পর্কিত হচ্ছে মৎস্য চাষ। মৎস্য চাষ ভারতের নীল বিপ্লবের সাথে সম্পর্কিত। দিল্লিতে প্রথম নির্মিত কোন মসজিদটি কুতুব মিনারের কাছে অবস্থিত? তো দিল্লির প্রথম নির্মিত মসজিদ নাম হচ্ছে কুওয়াতুল ইসলাম মসজিদ। কুওয়াত উল ইসলাম মসজিদ, এই মসজিদটি কুতুব মিনারের কাছে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, কে পলাশীর যুদ্ধে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সৈন্যদের নেতৃত্ব দিয়েছিলেন? পলাশীর যুদ্ধ শুরু হয়েছিল 1757 সালের 23শে জুন। তো এই যুদ্ধে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সৈন্যদের নেতৃত্ব দিয়েছিলেন রবার্ট ক্লাইভ। তো পলাশীর যুদ্ধ কবে হয়েছিল? 1757 সালে 23শে জুন।
ভারতের সংবিধানের কোন সংশোধনী মৌলিক অধিকার হিসেবে সম্পত্তির অধিকারটি বিলুপ্তির সাথে সম্পর্কিত? তো সঠিক উত্তর হবে 44তম সংবিধান সংশোধন। 44তম সংবিধান সংশোধন হয়েছিল 1978 সালে। ঠিক আছে, তো সম্পত্তির অধিকার যেটা পূর্বে মৌলিক অধিকার ছিল সেটা ছিল 31 নম্বর ধারায়। ঠিক আছে, তো বর্তমানে সম্পত্তির অধিকার আর মৌলিক অধিকার নেই। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত ভারতীয় রাজ্যগুলোর মধ্যে কোনটি 1972 সালে নর্থ ইস্ট ফ্রন্টিয়ার এজেন্সি, ঠিক আছে, বা NEFA, north east frontier agency বা নেফা নামে পরিচিত? তো এটা হচ্ছে অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশ যা 1972 সাল পর্যন্ত নর্থ ইস্ট ফ্রন্টিয়ার এজেন্সি বা নেফা নামে পরিচিত ছিল। পরবর্তী প্রশ্ন, কম্পিউটারের সিপিইউ এর প্রধান তিনটি উপাদান কী কী? তো সিপিইউর প্রধান তিনটি উপাদান হচ্ছে কন্ট্রোল ইউনিট, এএলইউ এবং মেমোরি। ঠিক আছে, কন্ট্রোল ইউনিট, এএলইউ এবং মেমোরি, এটা হচ্ছে সিপিইউ এর প্রধান তিনটি উপাদান। পরবর্তী প্রশ্ন, জাতিসংঘের কোন সংস্থাটি সরাসরি জনসংখ্যা, প্রজনন স্বাস্থ্য নিয়ে কাজ করে? তো সঠিক উত্তর হবে ইউএনএফপিএ। ইউএনএফপিএ এই আন্তর্জাতিক সংস্থাটি সরাসরি জনসংখ্যার প্রজনন স্বাস্থ্য নিয়ে কাজ করে থাকে। সিপিইউ যেটার সম্পূর্ণ রূপ সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। পরবর্তী প্রশ্ন, প্রতি বছর বসন্তকালে বিশেষ করে ড্যাশের উপর ওজোন গর্ত তৈরি হয়। তো প্রতি বছর বসন্তকালে বিশেষ করে আন্টার্কটিকার উপর এই ওজোন গর্ত তৈরি হয়। শেষ প্রশ্ন, সশস্ত্র বাহিনীর যোগাযোগ ক্ষমতা বাড়াতে 2018 সালে ইসরো কোন উপগ্রহ উৎক্ষেপণ করেছিল? তো সশস্ত্র বাহিনীর সাথে যোগাযোগ ক্ষমতা বাড়ানোর জন্য ইসরো 2018 সালে GSAT-7A এই উপগ্রহটি উৎক্ষেপণ করেছিল। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আবার দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।